আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চুকের বুফিয়া হাইজা বা গোলামের বুফিয়া, যাকে চুকের মানুষ এক নামে চিনে। এখানে সে নিজ হাতে তৈরি করে ডিম, গরুর মাংস, খাসির মাংস, আরও অনেক ধরনের জিনিস দিয়ে সে স্যান্ডউইচ তৈরি করে থাকে। আর আমার ফ্রেন্ড লিস্টে যারা বেলজুরশি আছেন, তারা অবশ্যই গোলামের বুফিয়াতে এসে আপনাদের সাধ্যমতো তৃপ্তি করে স্যান্ডউইচ খেয়ে যেতে পারবেন। দাম সীমিত। আপনাদের সুবিধার্থে আমি লোকেশন দিয়ে রাখবো। আজকের মতো আল্লাহ হাফেজ।